ছোটোবেলা থেকে আমরা শুনেছি যে signature কোনো মানুষের আইডেন্টিটি, কারোর ডিগনিটি, কারোর পার্সোনালিটি এবং তার লাইফের সাকসেস সমস্ত কিছু signature এবং হ্যান্ডরাইটিংয়ের উপরে ডিপেন্ড করে। নমস্কার, আমি আদৃশী প্রীতম। আপনাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা signature করার সময় হয় সিগনেচারটাকে খুব ভালো করে গোল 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 করে পেঁচাতে থাকেন। অনেকে আছেন signature করার সময় সিগনেচারটা করার পরে পুরো সিগনেচারটা কেটে দিলেন। বহু মানুষের দেখেছি যারা signature করার সময় সিগনেচারের ওয়ার্ডগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। যদি এগুলো করে থাকেন তাহলে আপনি আপনার দুর্ভাগ্যকে ডেকে আনছেন। ছোটোবেলা থেকে আমরা শুনেছি যে signature কোনো মানুষের আইডেন্টিটি, কারোর ডিগনিটি, কারোর পার্সোনালিটি এবং তার লাইফের সাকসেস সমস্ত কিছু signature এবং হ্যান্ডরাইটিংয়ের উপরে ডিপেন্ড করে। এক্স্যাক্টলি তাই। আপনার মানসিকতা কেমন, আপনার মনের মধ্যে কি চলছে, আপনি কি ধরনের মানুষ, সব কিছু signature এবং হ্যান্ডরাইটিং থেকে বোঝা যায়। আজকে আপনাদেরকে একটা জিনিস বলি, যারা signature করছিলেন এতদিন ধরে, আপনি খেয়াল করে দেখবেন অনেকে আছেন আপনি signature করার সময় প্রথম ওয়ার্ডটাকে গোল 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 করে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে আপনি signature করছেন। এটাতে কি হচ্ছে, আপনি আপনার উপরে সমাজকে কর্তৃত্ব করতে দিচ্ছেন, মানে কোথাও আপনি নিজেকে একটা সার্কেলের মধ্যে আবদ্ধ রেখেছেন। সমাজ থেকে আপনি দেখবেন যে একটুখানি আপনি নিজেকে আলাদা করে রাখেন, বা সমাজ হয়তো আপনার উপরে একটু বেশি ডমিনেট করে। যারা তাদের ওয়ার্ডের <clears throat> প্রথম অক্ষরটাকে গোল করে পেঁচিয়ে রাখে। যে সমস্ত মানুষরা signature করার সময় তারা ডাউনওয়ার্ড signature করেন, মানে signature যখন হবে ওয়ার্ডগুলো আস্তে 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 সেটা নিচের দিকে নেমে আসে, এটা কিন্তু ইন্ডিকেট করে আপনার লাইফের গ্রোথ, সাকসেস, অ্যাচিভমেন্ট কিন্তু আস্তে আস্তে সেটা কমতে থাকবে, আপনার সাকসেস রেট আস্তে আস্তে খারাপ হতে থাকবে। যদি সঠিক signature করতে হয় তাহলে সেটা কিভাবে করবেন? দেখুন, যদি আপনি স্ট্রেট signature করেন, স্ট্রেট সিগনেচারের কিন্তু কোনো রকম নেগেটিভ এফেক্ট নেই, কিন্তু খুব পজিটিভ এফেক্টও নেই। কারণ স্ট্রেট signature মানে আপনার লাইফের একটা গতানুগতিক ধারা আছে, খুব একটা সেটার প্রোগ্রেস নেই। যেভাবে 10 বছর আগেও চলছিল এক্স্যাক্টলি এখনও সেইভাবে চলছে। কিন্তু যে সমস্ত দেখবেন সাকসেসফুল মানুষরা আছেন তাদের signature অলওয়েজ আপওয়ার্ডস থাকে, মানে একটু নিচ থেকে লেখাটা শুরু হয়, আস্তে আস্তে লেখাটা উপরের দিকে উঠতে থাকে। তো ভালো সঠিক রাইট signature করার নিয়ম হচ্ছে আপনার প্রথম যে লেটারটা আপনি ব্যবহার করবেন সেটাকে পেঁচাবেন না, আপনি সিগনেচারটা করবার পরে সেটা কেটে দেবেন না। অনেকে আছে signature করার পরে সেটা কেটে দেয়, তার মানে সে তার লাইফের গ্রোথ সাকসেসকে কেটে দিল। কোনোদিন এটা করবেন না। আপনি যখনই signature করবেন প্রথম অক্ষরটা, আপনার ফার্স্ট ক্যাপিটাল লেটারটা যেটা থাকবে সেটা যেন বাকি সমস্ত লেটারগুলোর থেকে অ্যাটলিস্ট 5 থেকে 6 গুণ বড় হয়ে থাকে। আর পুরো সিগনেচারটা যখন কমপ্লিট হবে সেটা যেন আপওয়ার্ডস মুভমেন্ট থাকে। খুব ভালো হয় যদি আপনি signature করার পরে লাস্টে একটা আন্ডারলাইন করে দেন। তাই signature করার সময় অবশ্যই মাথায় রাখবেন এই এই জিনিসগুলো যেগুলো বললাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।